বিশ্বনবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার অসুস্থতায় পড়ে আছেন, হুজুর আমার বিমারিতে পড়ে আছেন। সাহাবায়ে কিরামদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর কতদিন পৃথিবীর জমিনে হায়াতে থাকবো বলতে পারবো না। আমি আল্লাহ আমাকে কতদিন পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখবে বলতে পারবো না। তবে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কারোর কাছে যদি কোনো অন্যায় করে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও। ও সাহাবাইরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কাছে যদি তোমরা কেউ কিছু পেয়ে থাকো আমাকে বলো গো, আমার কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশরে আল্লাহ দরবারে যেন আসামির কাঠগড়ায় দাঁড় করিও না। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কালকে হাসরের মাঠে আমাকে না আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে তোমাদের যা যা বলার যা যা পাওনা সেটা কি বলে দাও। যদি কারোর পাওনা থাকে যদি আমার কাছে পেয়ে থাকো সেগুলো বলে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি তোমাদের পাওনাটা দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমরা দুনিয়ায় যারা বেঁচে আছি কেউ আমরা এই চিন্তা ভাবনা করেছি যে আমাদের কাছে কেউ কিছু পায় কিনা? আমরা লোকের কাছে টাকা ধার নিয়ে সে টাকাই দেই, অত সোজা না। আমরা মনে করি মানুষ মারা যাচ্ছে আর তাকে ওই জানাজা পড়ে দোয়া করে কবরে রেখে আসলাম, তারপরে যা হচ্ছে সে দৃশ্য তো আমরা দেখতে পাই না। বিশ্ব নবী তিনি যখন অসুস্থ অবস্থায় আছেন বলছেন, বাবা সাহাবীরা পেয়ে থাকো আমাকে বলো। রাসূল যদি বলতে থাকেন সেটা আমরা কোথায়? আল্লাহ নবী সাহাবী একজন উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে কিছু অর্থ পাবো। আল্লাহ নবী ওই সময় আলীকে ডেকে বলেছিলেন, বাবা আলী, ও বাবা আলী, যাও যাও চলে যাও, এর দেনাটা মিটিয়ে দাও, এর দেনাটা মিটিয়ে দাও, এর দেনাটা মিটিয়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এমন করে তার দেনাটা মিটিয়ে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছে। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠিয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন জিহাদের ময়দানে যাচ্ছিলেন, হুজুর আপনি যখন জিহাদের ময়দানে যাচ্ছিলেন, আপনি চাবুকটা জিহাদের ময়দানে ঘোরাচ্ছিলেন, ওই সময় আপনার চাবুকটা লেগে আমার গায়েতে লেগেছিল, হুজুর আমি প্রতিশোধ নিতে চাই। আল্লাহর নবীর সাহাবীরা সকলে আশ্চর্যিত হয়ে গেলেন, সকলে আশ্চর্যিত হয়ে গেলেন, কি ব্যাপার আল্লাহর নবীর সাহাবী আমার রাসূলুল্লাহ আমার হাবিবুল্লাহর এমন করে প্রতিশোধ নেবে। রাসূলুল্লাহর চাবুকটা যখন গায়েতে লেগেছে, রাসূলুল্লাহর চাবুকটা যখন কেমন করে গায়েতে লেগেছে, সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এর প্রতিশোধ নিতে চাই। প্রতিশোধ। রাসূলের সাহাবারা দাঁড়িয়ে গেলেন। হযরত আবু বকরের মতো মানুষ যে নিজের জীবনের চাইতে আমার রাসূলুল্লাহকে ভালোবাসতেন, দাঁড়িয়ে গিয়ে বলছে, ভাই তুমি রাসূলের প্রতিশোধ না নিয়ে তুমি যত ইচ্ছা আমি আবু বকর আমাকে মারো, একটা বার রাজি হচ্ছে। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমার রাসূলুল্লাহর কলিজা ছেঁড়া সাহাবী হযরত ওমর এসে দাঁড়িয়ে গেল। ও ভাই, না না, আমার রাসূলুল্লাহর প্রতি প্রতিশোধ নিও না ভাই, তোমার যা মারার দরকার হয় আমাকে মেরে নাও, তোমার যা ইচ্ছা হয় আমার উপরে প্রতিশোধটা নিয়ে নাও। রাসূলুল্লাহ সাহাবী রাজি হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সময় বললেন, ও বাবা সাহাবী চলে যাও, আমার বেটি ফাতেমার বাড়িতে চলে যাও, আমার বেটি ফাতেমার বাড়িতে গিয়ে আমার চাবুকটা নিয়ে এসো, ফাতেমার বাড়ি থেকে তুমি চাবুকটা নিয়ে এসো। ফাতেমার বাড়িতে যখন চলে গেল রাসূলুল্লাহ সাহাবী, ফাতেমার বাড়িতে যখন চাবুকটা নিতে গেলেন, ওই সময় জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার চাবুক কি করা হবে? বলে আমার রাসূলুল্লাহর প্রতি প্রতিশোধ নেওয়া হবে, আমার রাসূলের প্রতি প্রতিশোধ নেবে। ফাতেমা কাঁদে, how how করে কাঁদে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, এমন করে হযরতে হাসান হোসাইন কেঁদে জারে জার হয়ে যায়। আমার নানা ভাইকে চাবুক মেরে প্রতিশোধ নেবে আমার নানা ভাই, এখন যে অসুস্থ, তিনি যে এখন দুর্বল, এই দুর্বল নানার উপরে এমন করে প্রতিশোধ নেবে। এমন করে সকলে যখন how how করে কাঁদছে, চাবুকটা নিয়ে আমার রাসূলুল্লাহর কাছে দিয়ে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় চাবুকটা নিয়ে সাহাবার হাতে দিয়ে বললেন, বাবা সাহাবী তুমি এই নাও চাবুকটা নিয়ে নাও, এই চাবুক দিয়ে তুমি আমার পিঠেতে আঘাত করে এমন করে তোমার প্রতিশোধটা তুমি নিয়ে নাও, কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে আমাকে যেন আসামির কাঠগড়ায় দাঁড় করাবে না, আমাকে আসামির কাঠগড়ায় যেন দাঁড় করাবে। আল্লাহর নবী সাহাবী ওই সময়তে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, না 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 না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন আমাকে মেরেছিলেন, আপনি যখন চাবুকটা ঘোরাচ্ছিলেন, ওই চাবুকটা আমার পিঠে যখন এসে লেগেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার গায়েতে কোনো কিছুই ছিল না, আমার গায়ে কোনো জামা ছিল না, কোনো পোশাক ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি তো আপনার গায়েতে জামাটা আছে, ওই জামাটা আপনি খুলে ফেলুন। সমস্ত সাহাবারা কেঁদে জারে জার হয়ে যায়, ওমরের মতো মানুষের চোখটা লাল হয়ে যায়, ওমরের চোখ লাল হয়ে গেল গো সাহাবী রে, না না না, আমার রাসূলুল্লাহর নূরের বদনে চাবুকটা মারিস না। সকলে যখন কেঁদে জারে জার হয়ে যায়, সমস্ত সাহাবারা কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আমার রাসূলুল্লাহ একটা বার প্রতিবাদ করেন না। আমার রাসূল বারবার বলছে, বাবা সাহাবী, দুনিয়ার জমিনে তুমি আমাকে মেরে শোধ করে নাও, কাল হাসরের মাঠে ময়দানে বা হাসরে তুমি যেন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিও না।
সাহাবী আব্দুল্লাহ ইবনে কায়েস বলছেন, হুজুর, আপনার গায়ে তো জামা আছে, আমার গায়ে তো জামা ছিল না। রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে জামাটা খুলে ফেললেন।
আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার যেই জামাটা খুলে ফেলেছে, আল্লাহর নবী সাহাবী সঙ্গে সঙ্গে চাবুকটাকে ছুঁড়ে ফেলে দিলেন। চাবুকটা ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে জড়িয়ে ধরলেন। আল্লাহর নবীকে জড়িয়ে ধরে যেখানে আল্লাহর নবীর কাঁধেতে মোহরে নবুয়ত আছে, ওই মোহরে নবুয়তে চুম্মা দিয়ে ফেললেন। চুমাটা দিয়ে আল্লাহর নবীকে জড়িয়ে ধরে সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর কদমে পড়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার সঙ্গে বিয়াদবি করে ফেলেছি, হুজুর আপনি আমাকে মাফ করে দিন। হুজুর আমি আপনার সঙ্গে বিয়াদবি করে ফেলেছি, হুজুর আপনি মাফ করে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে মারবো এমন নিষ্ঠতা আমি অবলম্বন করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক দিনের শখ, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিনের আমার আশা হলো আপনার এমন করে মোহরে নবুয়তে যদি একটু দেখতে পারতাম, আপনার যে পিঠেতে মোহরে নবুয়ত আছে, ওই মোহরে নবুয়তটা যদি একটু বার প্রাণ ভরে দেখতে পারতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই মোহরে নবুয়তে যদি একটু চুমা দিতে পারতাম, তাহলে জীবনটা ধন্য হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, বাবা সাহাবী রে, তোমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী সাহাবী হলো আব্দুল্লাহ ইবনে কায়েস।
এমন করে সবচেয়ে দেখে এই সাহাবী কত সুন্দরভাবে প্ল্যান করেছে। রাসূলের সাহাবারা তো চোখ লাল হয়ে গেছে, সকলে কেঁদে জারে জার হয়েছে যে আমার রাসূল অসুস্থ, যে রাসূলের জন্য জীবন দেওয়ার জন্য সকলে প্রস্তুত, অথচ সেই রাসূলকে মারবে এই দৃশ্যটা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কেমন করে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা ওটা ছিল না, কিন্তু আমি যদি বলতাম ইয়া রাসূলুল্লাহ আমি একটু চুমা দেব, মোহরে নবুয়তটা দেখবো, আপনি দেখতে দিতেন না, তাই আমি এই কৌশলটা অবলম্বন করে ফেলেছি।
আল্লাহর নবী বিশ্ব নবী আমার ওই সময় বলেছিলেন, ও বাবা সাহাবী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনটা হারাম করে দিয়েছে।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বাবা সাহাবী, আমি রাসূল বলে দিলাম, তোমার জন্য আল্লাহ জাহান্নামের আগুনটা হারাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহ। কি আসলো বলে এই পৃথিবী হলো জালা, আর কি গাহিল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো জালা, আর কে গাহিল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশিমে মক্কি, ও হাশিমে মক্কি মাদানী শাহে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূরে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূরে মদিনা। হযরত আমার করতে কতল নবীর দ্বারে যায়, হযরত আমার করতে কতল নবীর দ্বারে যায়। আর নোরানি তার চেহারা দেখে আমার ফিদা হয়ে যায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে মারার জন্য গিয়েছেন, যে আমার রাসূলুল্লাহ চেহারাটা দেখেছেন, আমার নবীর চেহারা দেখেছেন, ওমর ফিদা হয়েছেন। তাই কবিতার ভাষায় বলছেন,
হযরত আমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে আমার ফিদা হয়ে যায়। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে আমার হয়ে যায় নবীর দেওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আল্লাহুম্মা।